আসসালামু আলাইকুম। দেখেন একেবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে আপনাদেরকে আপনার জন্য একদম ইয়া নিয়ে আসলাম, ইন্ডিয়ান টানা বানা শাড়ি নিয়ে আসলাম। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিব মাত্র ২৫০০ টাকা। সব জায়গাতে আমার সামনে হাতে দাও। এই টানা বানা কাতান শাড়ি আপনারা একটু খেয়াল করবেন, সব জায়গাতে শুধু আমি কিন্তু একলাই অনলাইনে শাড়ি সেল করি না, এবং আমাদের Morriom Sharee Ghar market challenge করা দামে সবসময় বিক্রি করছে এবং বিক্রি করতেছে। তো এই টানাবানা ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা দিচ্ছি কত? মাত্র ২৫০০ টাকা দিচ্ছি। আপনারা দেখবেন অন্য সব জায়গাতে এই শাড়িগুলো ৩০০০ টাকার নিচে কোনো জায়গায় নাই। অনেকে মানে বলে যে ভাই ৩০০০ টাকা, আপনারা ৩০০০ টাকা বেচেন আর Morriom Sharee Ghar বেচে ২৫০০ টাকা, মানে ওনারা কীভাবে মানে পারে? তো অনেকে বলে যে আসলে কোয়ালিটি হ্যান কোয়ালিটি ত্যান, মানে কত কত বক্কর চক্কর কথা বোঝায়। আসলে এটা হলো একদম অরিজিনাল টানাবানা কাতান শাড়ি রিঙ্কেশ কোম্পানির। এই যে রিঙ্কেশ কোম্পানির অরিজিনাল টানাবানা কাতান শাড়ি দেখেন। আর এই রিঙ্কেশ কোম্পানিটা হলো ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে বড় একটা ব্র্যান্ড, মানে শাড়ির জগতে সবচেয়ে বড় একটা আর একটা মানে ব্র্যান্ড এটা খুবই খুবই বড়, মানে বড় নাম করা একটা ব্র্যান্ড এটা রিঙ্কেশ কোম্পানি, ঠিক আছে? তো এই টানাবানার শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। আমি হয়তো এক দুই পিস শাড়ি খুলে দেখাবো, আর বাদ বাকিগুলো আমি কালার ভাজা ভাজা দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে নাম ঠিকানা দেওয়া আছে। আর যারা আসতে পারবেন না আপনাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে। একটা শাড়ি খোলো, আপনাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, অনলাইনের মাধ্যমে দিই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। হ্যাঁ, ঝুলাও, ঝুলা সামনে দাও। প্রত্যেকটা ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ির প্রাইস মাত্র ২৫০০ টাকা। একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি, একেবারে মানে পুরো ইন্ডিয়া চ্যালেঞ্জ করে করা দামে দিচ্ছি। দেখেন, এই দেখেন, এটা হবে আঁচলটা, আঁচলের তারসেল লাগানো আছে এবং স্টোনগুলো দেখেন কত সুন্দর, পাটটা কিন্তু কাটোয়ার পার হয়েছে, খুবই সুন্দর শাড়ি, চিকন করে পাটটা হয়েছে, খুবই সুন্দর পাটটা। আর প্রাইসটা থাকবে মাত্র ২৫০০ টাকা। দেখেন পুরো অল বডিতে এরকম কাজ করা হবে, আর পুরো পাড়ে কিন্তু স্টোন লাগানো, খেয়াল করেন পুরো পাড়ে কিন্তু স্টোন লাগানো, অনেক সুন্দর শাড়ি, প্রাইস ২৫০০ টাকা। হ্যাঁ, প্রাইস ২৫০০ টাকা। চাপাও কালারগুলো সামনে দাও। তো এই যে এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, এটা হলো ব্লু কালারের ভিতরে, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। চাপাও দাও। এটা হলো সি গ্রিন কালার, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে, যার যেই ডিজাইন ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খেয়াল করবেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, প্রাইস ২৫০০ টাকা। দেখেন এই সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার, ২৫০০ টাকা, ২৫০০ টাকা প্রাইস। ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, প্রাইস ২৫০০ টাকা। আর এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকায়। ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, প্রাইস ২৫০০ টাকা। অনেক সুন্দর শাড়ি, এটা জাম কালার দাও। দেখেন এই যে এটা কিন্তু ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস ২৫০০ টাকা। ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, প্রাইস ২৫০০। এটা হলো মেরুন কালার, ২৫০০ টাকা প্রাইস।
এটা কিন্তু ডিজাইন চেঞ্জ, দেখেন ডিজাইন কিন্তু চেঞ্জ হবে। প্রাইস ২৫০০ টাকা। ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি প্রাইস ২৫০০। এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর দেখেন, ২৫০০ টাকা প্রাইস। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, খেয়াল করেন, ২৫০০ টাকা প্রাইস। ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি প্রাইস ২৫০০ টাকা। এটা হলো মেরুন কালার, প্রাইস ২৫০০ টাকা। চাপা হলো। যার যেই কালার, যার যেই ডিজাইন ভালো লাগবে, আপনারা যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, ব্লাউজ পিস সহ। প্রাইস ২৫০০ টাকা। ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস ২৫০০ টাকা। তো ফ্রেন্ডস আমি শাড়িগুলো খুলতেছি না, আমি এক পিস শাড়ি খুলে থেকেছি এখানে, মানে পুরো অল ওভার, মানে অল ওভার এরকম, মানে শাড়িগুলোর ডিজাইন কিন্তু এরকম থাকবে দেখেন, এরকম থাকবে, কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন হবে দেখেন, ঠিক আছে। এই দেখেন এটা ডিজাইন, প্রাইস ২৫০০ টাকা। ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ির প্রাইস ২৫০০ টাকা। দেন কত সুন্দর শাড়ি, এটা হলো সবুজ কালার, এটা হলো মেরুন কালার, দেন কত ডিজাইন, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
এই সবুজ একটা ডিজাইন।
এই যে এটা কিন্তু সবুজের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, প্রাইস ২৫০০ টাকা। ইন্ডিয়ান টানা বানা শাড়ির প্রাইস ২৫০০ টাকা। দেখেন এই যে দেখেন কালারগুলো কত সুন্দর কালার, ২৫০০ টাকা প্রাইস। যারা দিতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আগামীকালকে চলে আসবেন। যারা শাড়ি কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি প্রচুর পরিমাণ আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা শাড়ি কিনবেন পার্টিতে পরার জন্য তারা চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা এক দামের দোকান, আমরা এক দামে বিক্রি করি। আমাদের দোকানে কোনো দামাদামি কেউ করবেন না, যারা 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 আসবেন কেউ দামাদামি করবেন না। আর কিভাবে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের মরিয়ম শাড়িঘরের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 20 নম্বর 22 নম্বর একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা। আপনারা চলে আসবেন যারা আসতে চান। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।